সেই মাগি এক মাগিরও পিঠে চড়ে রানী করে গুদমারানি, কোন সে গুদের সন্ধানেতে যাও রে কুমার পক্ষীরাজ চড়ে চুদি গুদ ভানানো পোছা গুদি, আর সে কোনে মহান গুদি পোছা রানী চুদ মারানি, চুদ মারানির গুধের শুনে গন্ধ টুকুতে পক্ষীরাজের হাওয়ায় বেগে কেমন মুসল নিয়ে ছুটে, কেমন মুসল রকেট ভিতর চুদির বেটা ছুটে দেখো কিসে চুদির মোহন শ্বাসে মিটি চুদুর গুদির বেটা মহিলা গুদি ময়ূরা ঘনে গুদের রস পান করে তেরো নদী সমুদ্রে পার সারদাকে লেঙ্কারি ধান চুদির দাসে চুদির দত্ত চুদ মারানি দাড়ি বাপু চুদ মারানির ধর্ম নয় করে চুদির ধান চুদ মারানির চুদির বেটা দা গ্র্যান্ড মানা খুঁজে চুদির মুক্তি না দেখে চুদির কিডন্যাপ করা রাজ জমিদার ধর্ষণ করে চুদির লালা পোচা গুদের নুনু গনরিয়া চুদুর নুনু চুদ মারানির ধনু রকেট চড়ে কোন বাবারি মেক্সিকো সাগরে এলি কোন চুদির ধনে কুড়ে গুদ চুষিয়া ভাগ্যবান পেটে তোমার কোন চুদির জ্ঞান ভরিল চুদির বান ওরে চুদির চুদির নন্দন খুদে সন্দীপ ঘোষের ভাই চুদ মারানির সবে সমিতাবে গুগলে চুদির দাতা সত্য নাদাল গুরু মূর্তির কৃপাতে চুদ মারানি পিশাচ সুন্দর কেমন সুন্দর তামিল রে চুদ মারানির খড়গপুর পাপের আশ্রয় অভিশাপ নেমেছিল চুদির বেটা চুদির ধনাতে রকেট চড়ে পোছা মগির ভ্যান ভেনানো সার কোথে গা গুদের বেটা মনে ভাবে চুদির বেটা রে কোন রানী তুই উঠাতে কোন খুন রে চোদারে চুদির বেটা মুসলমান ধর্ম শিখিবে সমুদ্রতে সমুদ্র মন্থন করে চুদিরে চুদ মারানির চুদির বেটা কোন নেশাতে চলে যেন পক্ষীরাজের হাওয়ায় বেগে শাঁসা উড়ে যায় রে চুদির বেটা গুদুর ঘনা গুদুর ঘোলা পোচা ঘন পোচা ঘোলা মুসলমানে গাঁটা গুদা ঘাঁটা রে গুদ ঘাটানি খায়ের বাহাদুর জ্ঞান বাড়ারে তাঁতির বেটা সতী কুমারী কালকে উঠি চুদির মারি কালকে উঠি চুদির কালকে নানি অন্ধকারে তেমা চুদির বেটি। আরে কেমন হারিস কম হলাল হই বাহাদুরের বেটা রে, চুদমারানি বুদ্ধ সাজালি শেষ কয়টা আসলো। দেখো দিকে চুদির বেটা গেরুয়া পরে ধারণ রে, মেক্সিকো সাগর বুধ ঘাটিয়া খুনে রক্ত রঙরে, দেশে এসে সন্ন্যাসী সে চুদির বেটারে। আমার নেপালি ভাই চুদ মারানি, বেঙ্গলি ভাই গুদ মারানি, তামিল গুদের চাঠারে, তুতি করিন কুত্তি ভাই সে যে শুধু দাউদ গুরু চুদ মারানি রে। আরে বিসমিল্লা খানের কি করে হলো ঘস বেটি রে, গুদমারানি বাবি হাকিম মা কি করে মুখার্জি, চুদমারানির চুদির বেটা সালমানের মা হিন্দু রে, আর যে কুমারের ঋষি শাহরুখ কুমার কেশে রে, চুদির বেটা সৌমিত্র খান চুদমারানি সৌমিত ঘোষ চুদমারানি মল শেখ ঘোষ, তোমার নাম কি ছিল? কি ছিল? এরফান। এরফান কুতে পারি তোষের কোন তোষের মাতিল, মারিয়া চুদিম বাইতে মামি গুদে রক্রস করিল, মামির গুদ মারিয়া মারিয়া মন তসা পরে তসা, উগ্র স্বভাব মুসলমানের নুনুর জলের বেটা, মুসলমানের পাপের জলে মুসলমানা মুসলে চড়ে, মুসলে ভিতর মুসল হানে প্রাণ হানি বেসুরে, দেবাসুর দেবাসুর গণের প্রাণ সাধু ধর্ম আত্মা হানি করে চুধির বেঠারে, পাঠান সেজে দেশে ফিরিবে যেমন সন্দীপ ঘোষারে, আরজি করের চুদুকার শশীকান্ত চুদুকান্ত আর বিআইয়ের ম্যানেজার, চুদুকান্ত ঘোষকান্ত আর বিআইয়ের মনারে, অজিত গুদু গুদু ধোবাল সে সিকিউরিটি মালিক রে, চুদমারানির লাল আমার লোফার মাংকি বাঁদর রে, মোদি আমার দেশ রক্ষক ধর্ম রক্ষক চুদি রে, চুদির লাল গান্ধীর কথা শুনে জোলাত মারে রে, শিবে মহতে সে বিষ্ণু না করে রে মান্য রে, পদাঘাতে পদাঘাতে মারকে অবজ্ঞা, সেই চুদির সংবিধান কুত্তে মানে সিদ্ধধারী রে। আমি যখন শ্রী বিষ্ণুর মান রাখিতে বলি রে, জলদি করে সংবিধানটা লাগু নামে বিষ্ণু রে, বিষ্ণুর নামে তার দেশে যদি মর্যাদা হানি করো রে, চুদুর বেটা খুনে আমার ব্যবসা গুদু রস পানে মাতাল হয়ে বেটা সুদির যেমন চড়ে চড়ে রে, চুদুর বেটা প্রশংসা বিদেশি খুন ভাষা মুখে মারানি ধন্য করে ন্যাংটা কুদো ছড়ারে, মূর্খ গোয়ার প্রশংসা তুই নেমদা চুদি না জানে। কুত্তে চুদুর মোদি আমার মদি ভেসানো, মোদি আমার বেশ্যারতে মৌমাছি না ফেগারে, ফেগা সর্ক ফেগা গুদের মোদি মুদারে। আরে বেশ্যা গুদের খুনের গুদের রক্ত মেখন সাধুরে, বেশ্যা চুদের গুদের ফেনা বিক্রি করে মালিক রে, টেকনোলজি দেখাই চুদির নেগোসিয়েশন। কেমন অবজারভেশন চুদির কলকাতা সেই কুত্তে ক্রিমিনাল লোফার সে লেফটি সেই অ্যানার্কি সেই চুদির ধন। সে যদি বলে গীতা পড়িব রামায়ণ ধরিব, রামা বলি নিয়া সাধু দিকে দিকে বসেছে, আমার শয়তান সব সাধু সেজেছে মন্দির মন্দিরের পূজারি, রাবণ হয়ে পূজা করিবে মা দুর্গারে চুদিরে। রাধা রানীর মতো কন্যা ধর্ষণ করে চুদির বেটা, খুন করিলি সারায়াম মেক্সিকো সাগরে। অমন চুদির ধনা মুসলমানা কি মতিতে চুদুর ধন, দেশ ত্যাগ করে চুদিবের তেরো নদী এলি রে। কোন সে শালা চুদির জ্ঞানে ও সে তাপে চড়িলি, চুদমারানির গুদের রসে ভমরার মাতাল রে। ধাতব কুমার মাতাল কুমার কুকুর কুমার কুণ্ডু রে, কুণ্ডু পাপের তালাও কুমার কুকু কুকু কর্ম রে। বাউরি শালা চুদির বেটি বাউরি চুদির ধন রে, জরজ পাপে মালিক দেখো দলুই ঘরে ঘরে রে। ঘুষ মন্ডল দিগার দিগার চোদগা দার দার দার, যেখানে দেখো সমজদার কুত্তে মজুম গুদুমদার, গুদুম মুখম খুনম চুদুম গুদম রসুম মুখম রে। দার দর তরফদার মারা দর দিগার দার, পদ্মার হলদার গুদির দ্বার, হলদার পুকুর চুদির ধার, চুদমারানির গুদের রসের ধারা বহে রে। বললাম তোর মায়ের গুদের রসে যদি বিষ্ণুর গীতার যদি পরজন্য পরশম দেবের জরুরত না হয়, ব্যবসা গুদে তোমারা মুসলমানের পচা গুদের জল সাইবেরিয়াতে না সাহারাতে মরুভূমি জল ডালিয়া। টপিক ক্লাইমেট গুদমারাবি চাষ করিবি পাপের বাচ্চা বানাবি, ওই জন্য তো ইজিপ্ট নিলি মধ্যে গেল ব্লিঙ্কিং রে চুদির বেটা ও আরে প্লিডিং করিলি।
আলেকজান্দ্রিয়া মে আগুন ধরালি, সমুদ্রে তা বানাল, বনে বনে পাতায় পাতায় জনপদে আগুন রে, বিষ ছড়িয়ে চুদির বেটা দেশে ফিরিবে। আমার কোকাননে দুঃখের কারণ দেশটা করেছিলি রে, কোন ভয়ে তুই চুদির বেটা দেশটা করেছিলি রে। চুদির বেটা পাপের ঝাঁক কিস ভয়ে গেলি লেফটিস, তুই চুদির বেটা লেফটিস, তুই আমেরিকাতে ধন্য তুই, যে আমেরিকা নিপাত যাক নিপাত যাক বুলি ছিল চুদির বেটা সেই পিএলুর গান গাছ তুই আমেরিকা সারাক্ষণ করে চুদির কার আদি কার আশীর্বাদে তুই এমন মারা নষ্ট পেলি চুদির বেটা চুদ মারানি লেফটিস্ট তোমার ও আর এক নাম আর এক নাম অম্বুদম্যান রাইসিনা ডায়ালগ এস জয়ঙ্কর মহাদেব সে যে চুধির নন্দন ক্রিমিনাল পাপ যে সাক্ষাৎ পাপ অপরাধের অভিশাপ সে মুখ দেখিলে চুধির বেটা বিমন। আরে সারা বিজেপির বিমল মজুমদার চুদুর মজুম চুধির অধিকার সারা ঘোষ বেঙ্গল রে। বিজেপি কি গুণ গায় মহাদেবের মাথায় লাত চুদির বেটা সে জ্ঞান তোমার ভুলে গেলে আরেস রে। ভগবানের মহিমা ব্রহ্মণ দেবে নারায়ণের কৃষ্ণের আদির মহত্বে প্রচার করবি তোমার চুদির বেটা নেহেরু ছেড়ে তোমায় কেন চাইল রে। ওরে খুনি মধু তুমি গুরু মারিয়া চুদির বেটা রাম ভক্ত হইলে, রামের রাম ভক্তের খুনে তুমি বড় শব্দে নাচরে। মোদি তুমি বাহার গিয়া আমার কন্যা দেব শ্বশুর সেই সেই সব দেহে তুই নাঙ্গা নেচে এলি চুদির বেটারে, তুই কুত্তে সে খবর যদি তোর চুদি না হলো রে। কোন খোপড়ি তোর চুদি তোর মুখে সেই ডিজিটাল স্বয়ং সম্পূর্ণ সর্বশেষ সর্ব অল কম্পোজাই তুমি না ডেফিসিয়েন্স তুমি বিশ্বগুরু হলে রে। কোন পাপে সে চুদুর গুরু কোন ক্ষমতায় ডুবিলি, কোন পচা গুদে দিয়ে তোরে সেই অখ্যাত সেই পচা গুদে সলিলে, মরলে তোর বেশর্ম ও ঢালে চুদির বেটারে। তুই এখনো জানতে পারলি না কোন মহাশোকের কোন মহা দুঃখে কোন মহা অভিশাপে ভারত রে ফের গেল সেই চুদির বেটা শিয়ালের পেটে রে। স্বাধীনতা দেখাতে গেলি চুদির বেটালে চুদমারানি শালার আমার ডেমোক্রেসি শেখাবে, কুত্তে শালা লেপটি সেই মোদি ঘিরে রাখে রে। এফসিআই এর মালিক হলো পোর্ট ট্রাস্টের মালিক। আরে তুতি করিন পাপ বন্দর ডায়মন্ড হারবার, পারাদ্বীপ বিশাখাপত্তনম ওদিকে মাঝাগাঁও ধারে কুত্তি চুদের ব্যবসাখানা পাপের জারজ ভরেছে। কালকে উঠে সিং দেখো সেই নন্দী, মনোজ নন্দী, মনতোষ नहीं है, मनोजीत नहीं है, मनोतोष दास है। पाप मुसलमान है, অন্য दो जो दास है, दत्त है, दे है, दिगार है, नंदी है, प्रमोद नंदी वगैरह सारे है। सारे कुत्ते श्रुति कुमारी के भातारे मृदुला चक्रवर्ती सारे है। है मिथिला आगे गुद महारानी, ऑस्ट्रियन बियाना चुद महारानी, सारे कुत्ते बोस निखिल येमनी कुत्ते खच्चरमणि चोड़ी पता मोहसिनपुर गोपीनाथपुर को कर्मकार अभय चुद महारानी जयदीप कर्मकार, सारे कुत्ते के पूछ ले। আচ্ছা আমাকে বোকাচোদা মেক্সিকান গালফ থেকে রামবীর দেখাচ্ছে, শবরীমালায় বীর দেখাচ্ছে, রঘুবংশকে বীর দেখাচ্ছে কুত্তে মসনপুরে। শালা দুলে বাদ দিয়ে মুসলমানি চোদা দুধের পচা জলে চুদির ভেটা শহরের বাচ্চার বাহাদুরি কি দেশে ফিরে বনবাস নিয়েছে। হ্যাঁ চুদমারানি চুদির লালা বিদেশ থেকে, হ্যাঁ সমুদ্র ক্রস করে তুমি চুদমারানি শালা দেশে ফিরলে, সেটা বিদেশ নয় চুদির বেটা। তিনি স্বয়ং বিষ্ণু, তিনি সারা তীর্থ বানাকে বানাকে যে বানর সেনা নিয়ে ভারতবর্ষ থেকে গিয়ে সেটাকে শুদ্ধ করেছিল, সেটা তুমি জানো নি মারা। যে দেশে বিবিসি বিভীষণের মতন পরম প্রহ্লাদ চেয়েও শ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত সেখানে থাকতে পারে চুদির বেটা, তুমি সেটাকে বিদেশ বললে বোকা চোদা চুদির বেটা। তার কাছে কি করে জ্ঞান হলো শহরের বাচ্চা যদি সে বিদেশি হলো, অসুর হলো? বিভীষণ, বিভীষণের মতো সুন্দর বিষ্ণু ভক্ত জগতে কজন হলো রে চুদির বেটা? পাপকে বাচ্চা তুমি আমাকে ধর্ম শেখাতে এসেছ মেক্সিকো গল্পে খুন করে দেব কন্যা জ্ঞান বুড়ি সারা জ্ঞান মর্যাদা ব্রহ্ম গুরু সৈন্য বীর সায়েন্টিস্ট বিজ্ঞানী বিট্রিয়াল ট্রিয়েচারাস গুপ্তঘাতক শুয়ারের বাচ্চা পাপের বাচ্চা। যে বিষ পাপ ধন আমাদের দেশ কোনোদিন খায়নি, যে বৈরাগ্য চুদির বেটা उसमें রাজত্বে রাম রামজিকে বৈরাগ্য বনবাসে পাঠাচ্ছিল, তোমার মতন কুত্তে রক্ত হাস তোমার এক কাটা জমি নাই, বাপের মারা গুদে চাষ করবি, সেখানে তুই ট্রিলিয়ন বিলিয়ন ডলার দিকে মোদিকে আমাকে গল্প শোনাচ্ছিস। মোদি চুদির বেটা মূর্খ, সেটা জানে না যে আমার ধনই বিষ্ণুর ধন সম্পত্তি করে তুই বাঁকা হাতে মারা আমাকে দেখাচ্ছিস, তুই তোমার এক হাতে নিচ্ছিস, বাঁকা হাতে মারা সেটিকে খরচ করে চুদির বেটা তুমি আমাকে ডলার দেখাচ্ছ পাপের পাপের ধন। বিদেশে যদি সেই সংরক্ষণ নীতি থাকতো, সেই ম্যানুফ্যাকচারিং অস্ত্র ডিলার মার্টিন আমেরিকান যে লকহিডকে যে সমস্ত বিমান বা মিসাইল টেকনোলজি, সেগুলো তোদের হাতে কি করে গেল শুয়ারের বাপের বাচ্চা? কি অভিশাপ না হলে সেই হোয়াইট হাউসের দেশ, হোয়াইট পিপলের দেশ নষ্ট হলো কি করে? হোয়াইট হাউস মানে হোয়াইট পিপলদের ছিল, সেখানে তো অন্য লোকেদের তোদের মতন কুত্তে লেফটিস্টদের ঢোকানো, কমলা হরিসের মতন মাগি তামাটে পাপ কালি বোরখা পরা মাগিদের তো সেখানে উইচক্রাফট করার কথা নয় চুদমারানির শালারা। বোস্টন, মিয়ামি, জামাইকা হয়ে চুদমারানির শালা পাপের বাচ্চা মন্ত্রী লেখা দিতে কালো काला काला बरखा परा पाप की व्हाइट हाउस में कैसे तुम लोग घुसते हो? व्हाइट हाउस नाम क्या है? सेखाने any white people, Britishers और यूरोपियन आते हैं तो व्हाइट हाउस चुदमारानी in other way. If you it is not like that. Om Singh Shivtanu जैसे श्वेता महाश्वेता शिरोम श्वेता से हिमालय के श्वेत जैसे वो गुरु साधारण वो तुम्हारा चुदमारानी कॉन्सेप्ट में नहीं आएगा पाप का। श्री रविंद्र भारत महाजाति सदन गांकोड़ा रामगढ़ मल्लगढ़ बालागढ़ शिवगढ़ মন্দিরগড় দেবগড় রায়গড় রায়খণ্ড দেবখণ্ড দেবভূমি देव देवाचल नीलाचल जो भी करो समुद्र मंथन कपिल मुनि माँ सती के परम पवित्र शिव की सेवित शिव से जागरित और शिव महिमा जहाँ प्रतिष्ठित वो बोम भला देश बोमकुड़ा की शेष प्रांत समुद्र के किनारे गंगा सागर से मैं आदि गंगा सागर कोपिन मुनि स्थल से बोल रहा हूँ।